শিক্ষার্থীদের জন্য রয়েছে পঁচিশ লক্ষ টাকার পুরস্কার।
আল-আমীন অলিম্পিয়াড টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের সূচনা। এই শুভারম্ভে আপনাদেরকে আমরা স্বাগতম জানাই আল-আমীনের পক্ষ থেকে। আমাদের আজকের এই আয়োজন হঠাৎ করে নয়, আমরা অনেক দিন থেকেই এটা প্ল্যান করে আসছি যে আল-আমীনের তিন দশক পূর্তি উপলক্ষে আল-আমীন তার এই শিক্ষা যাত্রা শুরু করেছে উনিশশো চুরানব্বই সালে। এই ত্রিশ বছর পূর্তি উপলক্ষে আমাদের হাতে বিভিন্ন প্ল্যান আছে, শুধু আল-আমীন অলিম্পিয়াড নয়, আরও অন্যান্য প্ল্যান আছে। আমাদের সায়েন্স এক্সিবিশন আছে, আমাদের অ্যানুয়াল সাবমিট আছে, অনেক কিছু আছে আমাদের। ত্রিশ বছর পূর্তি উপলক্ষে এই শুভক্ষণকে আমরা সেলিব্রেট করার জন্য বিভিন্ন প্রোগ্রাম হাতে নিয়েছি। তার মধ্যে একটা হলো আল-আমীন অলিম্পিয়াড। যদিও এই উপত্যকায় ট্যালেন্ট সার্চের অভাব নেই, ট্যালেন্ট সার্চের নামে অনেক পরীক্ষাই চলে এবং এ নিয়ে আমাদের অনেক মাতা পিতা, আমাদের প্যারেন্টস অনেকটাই বিব্রত। আমরা ওইদিকে যেতে চাই না। আমাদের উদ্দেশ্য ওই ট্র্যাডিশনাল ট্যালেন্ট সার্চের মতো নয়। আমাদের এটা হচ্ছে আমাদের ত্রিশ বছর পূর্তি উপলক্ষে আমরা আমাদের আল-আমীনের সাথে জড়িয়ে থাকা বিভিন্ন জনগোষ্ঠী, বিভিন্ন কমিউনিটি, সমাজের যে বিভিন্ন বর্গগুলি আছে, যেমন ছাত্র আছে, প্যারেন্টস আছে, ত্রিশ বছর থেকে এখান থেকে যারা পড়ে বেরিয়েছে ওরা আজকে প্যারেন্ট হয়ে গেছে, ওদের বাচ্চারা এখানে পড়ছে। এই বরাক উপত্যকা, এই ত্রিপুরা, ধর্মনগর, কৈলাসহর, আগরতলার অনেক ছেলেপেলে এখান থেকে পড়াশোনা করেছে, বর্তমানে নাগাল্যান্ডে আছে, মিজোরামে আছে। আমাদের বরাকের কমিউনিটির অনেক লোক নাগাল্যান্ড, মিজোরামে কাজ করে, তাদের বাচ্চা এখানে পড়াশোনা করে। তো আমাদের যে লিগেসি, আমাদের যে মানে যে সামাজিক যে কানেকশন যেটা, সেটা শুধু বদরপুরে সীমাবদ্ধ নয়, এটা শুধু উপত্যকায় নয়, গোটা উত্তর পূর্বাঞ্চল জুড়ে আমাদের এই কানেকশন। আমাদের কানেকশনকে আমরা পুনরুজ্জীবিত করতে চাই। আমাদের যে সম্পর্ক সমাজে আজকে ত্রিশ বছর থেকে রন্ধ্রে রন্ধ্রে সমাজের বিভিন্ন দিকে আমরা ছড়িয়ে ছিটিয়ে আছি, সেটাকে আমরা পুনরুজ্জীবিত পুনরুজ্জীবিত করতে চাই, রিজেনারেট করতে চাই, এনরিচ করতে চাই। সেই এনরিচমেন্টের একটা অংশ হলো এই অলিম্পিয়াডের মাধ্যমে আমাদের যাওয়া আসা হবে, ওরা পরীক্ষায় বসবে, দেখা হবে, কথা হবে, আবার হেস তার তার গ্রামের কোনো স্কুলের সামনে হঠাৎ বেরিয়ে দেখবে আল-আমীন একাডেমি লেখা, মনে তার আনন্দ জাগবে। আমরা এই পরীক্ষা নিয়ে অনেক রিমোট রিমোট এরিয়াতে যাচ্ছি। আমরা আমরা আপনাদেরকে দেওয়া হবে প্রেস রিলিজ। তো ওখানে প্রায় বাইশটা, আমাদের বাইশটার মতো এক্সাম সেন্টার প্রায় ফাইনালাইজ হয়ে গেছে।
আরও হবে, এটা তো জাস্ট মানে শুরুয়াত আর কি। এর মধ্যে অনেক প্রত্যন্ত অঞ্চল আছে, বাগাবাজার, সুন্দরী, অনেক প্রত্যন্ত অঞ্চল, দূর আনিপুর, কৈলাসহর, ধর্মনগর। তো এই রিমোটে যাওয়া মানুষের সাথে আবার রিকানেক্ট করা, reconnect with the community that relates Al-Ameen Academy in different way. যারা কোনো না কোনোভাবে নিজেকে আলামিনের সাথে কানেক্ট ফিল করে, তাদের সাথে আমাদের আবার পুনর্মিলন। So this is Olympiad Al-Ameen two thousand twenty four. তাছাড়া আমরা কেন এটা করব? আমাদের মূল উদ্দেশ্য যেটা হচ্ছে মেধাকে স্বীকৃতি জানানো, মেধাকে সম্মান জানানো, মেধাকে স্বীকৃতি জানানো, to recognize, to appreciate the talent, the potentials. বাচ্চাদের মধ্যে যে ধী শক্তি, যে বৌদ্ধিকের যে যে বৌদ্ধিক সম্ভাবনাগুলি আছে সেগুলিকে বের করে আনার একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া আর সেগুলোকে স্বীকৃতি জানানো এবং তাকে পুরস্কৃত করা। যারা আলামিনের সাথে জড়িয়ে নেই, শুধু তার পরিচয় ছাত্র, তাকেও এনকারেজ করা, তার এক্সেলেন্সকেও এনকারেজ করা। অনেক আনপ্রিভিলেজড এরিয়া আছে, অনেক রিমোট এরিয়া আছে, অনেক নিডি মেরিটোরিয়াস স্টুডেন্ট আছে যারা মেইন স্ট্রিম এডুকেশনে আসতে পারছেন, মেইন স্ট্রিমের সাথে কানেকশন নেই। তো আমার মনে হয় যেটা আমাদের এই Olympiad two thousand twenty four it will work as a bridge for this gap. এই মেইন স্ট্রিম শিক্ষার মেইন স্ট্রিমের সাথে, মেইন স্ট্রিম এডুকেশনের সাথে ওদেরকে কানেক্ট করা যাবে, যারা নিডি, মেরিটোরিয়াস, আমরা যেটাকে বাংলায় বলি প্রত্যন্ত অঞ্চল, বিভিন্নভাবে যারা অবহেলিত, যারা দূরে অবস্থান করছে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, তাদেরকে আমরা রিকানেক্ট করতে পারবো এই অলিম্পিয়াডের মাধ্যমে। আমরা তাদেরকে পুরস্কৃত করে এম্পাওয়ার করবো, এনরিচ। স্কুলেরও একটা ফায়দা আছে, যে স্কুলে সেন্টার হবে বা যে স্কুল আমাদেরকে সহযোগিতা করছে, গ্রামে গঞ্জে অনেক স্কুলে পরীক্ষাগুলি অনুষ্ঠিত হবে। স্কুলের দৃষ্টিকোণ থেকে দেখলে একটা স্কুল তার রীতিমতো পরীক্ষাগুলি নিয়ে যাচ্ছে, তার শিক্ষক আছে, তার নিজস্ব ব্যবস্থা আছে, প্রশ্নের ব্যবস্থা আছে, সবই চলছে। থার্ড পার্টি বাইরে থেকে একটা কোয়েশ্চেন আসলো, সেই কোয়েশ্চেনের এগেনস্টে ওই স্কুলের বাচ্চা কি পারফর্ম করলো, at the end of the year he will get a chance to get evaluated his children, get scan their cognitive skill so that they can plan in further way. আগামী বছরের জন্য তার একাডেমিক প্ল্যানকে সে তৈরি করতে এই পরীক্ষাটা একটা প্ল্যাটফর্ম হিসাবে কাজ করবে। বৎসর শেষে সেও দেখতে পারবে। প্রত্যেকটা শিক্ষক বা স্কুল যখন একটা শিক্ষাবর্ষ শুরু করে, তাদের একটা টার্গেট থাকে, টার্গেট নলেজ থাকে যে আমি এক বছরে এই ক্লাসে এই বাচ্চাকে এই জিনিসগুলি শেখাবো। বৎসর শেষে সেই টার্গেট নলেজটা অ্যাচিভ হলো কি না সেটা চেক করার উপায় হয়ে গেল। আর বাচ্চাও, একটা ছাত্র তার অর্জিত জ্ঞান বা নলেজটাকে তুলে ধরার একটা প্ল্যাটফর্ম পাবে। He will get a chance to manifest his acquired knowledge. এক সময় সবাই বলতো যে সিবিএসসিতে এইরকম পরীক্ষা হয়, আইসিএসসিতে ওইরকম পরীক্ষা হয়, সেবাতে এইরকম। এখন সময়ের তালে সব কিছুতেই অবজেক্টিভ। উচ্চ মাধ্যমিক পাশ করে আপনি ডিগ্রিতে অ্যাডমিশন নেবে বাচ্চা, সেখানেও সিইউটি, ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, নিট যেটা বলি। আপনি চাকরি করবেন থার্ড গ্রেড, ফোর্থ গ্রেড, সেখানেও অবজেক্টিভ প্রশ্ন। অবজেক্টিভের যে কালচার, সেটার সাথে বাচ্চাকে একাস্টম করা, ধাতস্থ করা, ছোটবেলা থেকেই তাকে যদি আমি সেই অবজেক্টিভ, সেই ওএমআর শিটগুলির সাথে পরিচয় করিয়ে দিই, তাহলে তার মধ্যে শাইনেসের যে শেলটা আছে ব্রেক হবে, সে ধাতস্থ হবে, অভ্যস্ত হবে, তা সে নতুন যে ট্রেন্ড এডুকেশনের এটার সাথে নিজেকে সিঙ্ক্রোনাইজ করতে পারবে। এখন আমাদের সেবাও বলে দিচ্ছে যে এত মার্কের অবজেক্টিভ প্রশ্ন থাকতে হবে। অবজেক্টিভ প্রশ্ন আবার বিভিন্ন ধরনের আছে, সেগুলিও মেনটেন করতে হবে। তাহলে আমি তো আর ওটা থেকে বাঁচতে পারছি না। আমি যেদিকেই যাচ্ছি, ultimately I have to face this this kind of evaluation. তাহলে আমার বাচ্চা ক্লাস সিক্স থেকেই যদি বারবার এরকম পরীক্ষায় বসে যদি সুযোগ পায়, সেও তার স্কিলকে, তার পটেনশিয়ালসকে এক্সপ্লোর করার জন্য একটা বেটার প্ল্যাটফর্ম হবে আল-আমীন এই Olympiad two thousand twenty four. এটাই হচ্ছে আমাদের আলটিমেটলি। একদম যদি আপনি মানে দুই শব্দ বলতে চান কেন, তাহলে আমরা বলবো to appreciate, to recognize, to award and to get the student synchronized with the present trend of education. That's all. এখন আপনাদের কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করতে পারেন। জি জি বলেন।
এগুলো কোন কোন বিষয়?
এগুলি হবে অঙ্ক, বিজ্ঞান, সমাজবিজ্ঞান এবং ইংরেজি, চার বিষয়ের উপর হবে।
স্ট্যান্ডার্ডটা
ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত হবে,
ক্লাস সিক্স থেকে,
একশো মার্কের হবে, সোয়া দুই ঘন্টার পরীক্ষা হবে।
তার মানে সিক্স থেকে টেন যখন আপনারা বার দিচ্ছেন তখন আপনাদের question six seven eight standard হতে পারে না।
বুঝলাম না প্রশ্নটা, আবার করুন।
সিক্স থেকে টেন পর্যন্ত দিচ্ছেন, ক্লাস টেন স্ট্যান্ডার্ডে কোয়েশ্চেন করে সিক্স সেভেন এইট হতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খালি আপনাদের এই লেভেলটা মেনটেন করতে
না, হ্যাঁ, আমাদের সবার জন্য আলাদা, সিক্সের আলাদা, সেভেনের আলাদা, এইটের আলাদা।
সবার আলাদা আলাদা ইয়ে।
আলাদা পাস হয়।
হ্যাঁ, ও আপনাদেরকে আমরা স্যাম্পল দেবো, আমাদের যে সিলেবাসের স্যাম্পলটা আপনাদের হাতে দেবো, ওই সিলেবাস একদম class wise, subject wise syllabus already আমরা ডিস্ট্রিবিউট করেছি।
Grading is there.
Twenty five plus যেটা বলছেন আপনারা, সেটা অ্যাকচুয়াল
জি জি জি, না, একজন কেনা, ধরুন সেন্টার টপার আছে, ক্লাস টপার আছে, অল অল ওভার টপার আছে, নাইনটি পার্সেন্টের উপরে পেয়েছে, এইটি পার্সেন্টের উপরে পেয়েছে, বিভিন্ন ক্যাটাগরি মিলিয়ে আমরা একটা অনুমান করেছি যে আমাদের পঁচিশ লক্ষ টাকা হলে কাভার হবে। প্রয়োজনে আমরা সেই অ্যামাউন্ট আরো বাড়াতে পারি।
কেউ যদি অ্যাপ্লাই করতে চায়, মানে পরীক্ষাটা দিতে চায়, তার কিতা করতে লাগবে?
তার অনলাইনে অ্যাপ্লাই করতে পারবো আমরা, অনলাইন লিঙ্ক আছে। আর যদি অনলাইনে অ্যাপ্লাই না করে তাহলে আমরা অফলাইনে আমরা মোবাইল নাম্বার আছে, ফোন করলে যেখানেও থাকবো তার নিয়ারেস্ট এক্সাম সেন্টার, যেমন অলরেডি আমরা বাইশটা এক্সাম সেন্টার লয় কথা হয়েছে, এটা আরো সংখ্যা বাড়বো। তো ফোন করলে আমরা হয়ে দিলাম যে তোমার বাড়ি কই, আমার বাড়ি তো সরগুলা, তাহলে তোমার নিয়ারেস্ট অমুক সেন্টার থেকে গিয়া ফর্ম লইয়া ওখানে ফিল আপ করতে পারবা, অথবা তুমি অনলাইনেও পারবে।
মানে এটা একটা লিঙ্কটা বসে লিখে গিয়ে অনলাইনে করতে পারবো, যারা অনলাইনে তারা অফলাইন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ লিঙ্কে গেল। হ্যাঁ, একটা সামান্য একটা ফিজ রাখা হয়েছে, কারণ পরীক্ষা যখন কন্ডাক্ট করবো বিভিন্ন স্কুলও তখন প্রচুর আমরা ইনভিজিলেটার্সের ব্যাপার আছে, সুপারভাইজার আছে, বিভিন্ন ধরনের। আর এটা কোনো ব্যাপার না, খরচাটা আমরা পক্ষ থেকে দিতাম পারবো আমরা। যখন একদম কোনো জিনিস মানে বিনামূল্যে প্রোভাইড করা হয় তখন কিলা জানি মানে এটা আমরা সেরকম মানে মূল্যায়ন করতে পারি না।
স্যার, এক্সাম সেন্টার কোন কোন জায়গায় পাবো?
আমরা আমরা লিস্ট বানাইছি দিব আপনার, তবুও আমি মুখে একবার কইলাই আপনারা।
ত্রিপুরা তো আপনি
জি না না না, ত্রিপুরাত আছে, ত্রিপুরাত আপাতত পাঁচটা কথা হয়েছে, আর বেশি হইব ইনশাল্লাহ।
বরাকভ্যালি।
ধর্মনগর, কৈলাসহর, উদয়পুর, বিশালগড়, সোনামুড়া, ডিমাপুর দুই জায়গা, ডিমাপুর টাউন, চুমুক ডিমা। বাকি তো করিমগঞ্জ প্রচুর, যেমন আসিমগঞ্জ ইউনিক পাবলিক স্কুল আছে, আপনার আলিকরা ন্যাশনাল একাডেমি আছে, এরপরে ফাইলা হাইলাকান্দিও শিলচর রোডও আছে, আল-আমীন একাডেমি আলগাপুর আছে, অকল্যান্ড প্রচুর আছে। লিস্টে আপনারা দেওয়া হইব।